দাদা, মোথাবাড়িতে সুকান্ত মজুমদারকে যেতে বাধা।
একটু জি চব্বিশে নামা।
না, বাধা তো দেবেনই, কিন্তু যে সরকার West Bengal এ আছে, যারা হিন্দুদের সুরক্ষা দিতে পারছে না, হিন্দুদের ধন সম্পত্তি মান সম্মানকে সুরক্ষিত করতে পারছে না, তারা বাধা দেয় কেন আমাদেরকে? হিন্দুরা যেখানে সংখ্যালঘু হয়ে যাবে সেখানে তারা উৎসব পর্ব পূজা পাঠ বন্ধ করে দেবে? রাস্তায় বেরোলে তার উপরে অ্যাটাক হবে, ঘরদোর ভেঙে দেবে, দোকান ভেঙে দেবে, আগুন জ্বালিয়ে দেবে, থানাকে পর্যন্ত ভেঙে দিয়েছে। পুলিশ কার জন্য আছে? পুলিশের কি সুরক্ষা দিতে হবে আগে, না তারা আমাদের সুরক্ষা দেবে?
দাদা, বিস্ফোরক কার্তিক মহারাজ, ছাব্বিশের পরিবর্তন ডাক, ধর্মের উপর আক্রমণ, বাংলার মানুষ চিন্তাভাবনা করবে, যে দল হিন্দুদের কথা বলবে সেই দলকেই ভোট দিতে বলবেন।
খালি কার্তিক মহারাজ নন, তিনি তো প্রথম থেকে হিন্দুত্বের কথা বলেন খোলাখুলিভাবে। বাকি সাধু সন্তরাও আজকে রাস্তায় বেরিয়েছেন। সাড়ে তিন লক্ষ সাধু ওখানে মহাকুম্ভতে একত্রিত হয়েছিলেন। তারা ওখানে আর হিন্দু বোর্ড, সনাতন বোর্ড তৈরি করার জন্য আহ্বান করেছেন এবং ভারতবর্ষে হিন্দু সমাজের উপর যেখানে আক্রমণ হবে তারা এগিয়ে এসে প্রতিরোধ করবেন। বিশেষ করে পশ্চিমবাংলা হচ্ছে আজকে সেই রাজ্য যেখানে সবচেয়ে বেশি হিন্দুরা অসুরক্ষিত। তো সাধু সন্তদের তো এগিয়ে আসতে হবে, তারা বলিদান প্রদত্ত ধর্মের জন্য, আর তাদের দেখে বাকি হিন্দুও রাস্তায় বেরোবে।
কোচবিহারে সিবিআই খুঁজছে পুলিশকে। দু হাজার তেরো সালের মাদক মামলার কেস, কেস ডায়েরি গায়েব। অভিযুক্ত আসামিরা এতটাই প্রভাবশালী যে কেস ডায়েরি হারিয়ে গেল এবং দু হাজার তেরো সালের যে এনডিপিএস কেস মামলার ডায়েরি।
কেস ডায়েরি থানায় থানায় এরকম হয়েছে আমরা জানি। আরজি করেরও ডায়েরি হারিয়ে যায়, রেকর্ড হারিয়ে যায় থানায় থানায়। TMC র নেতা যদি অভিযুক্ত হয় তাহলে কোনো রেকর্ড, কোনো ডায়েরি আপনি পাবেন না, সব গায়েব হয়ে যাবে। নাহলে আগুন লাগিয়ে দেবে পুড়িয়ে দেওয়ার জন্য। দুর্নীতি বাঁচাওয়া, দুর্নীতি থেকে বাঁচার জন্য অফিসে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, এ নূতন কিছু না। তো সর্বোচ্চ স্তর পর্যন্ত এই দুর্নীতি চলে গেছে, পুলিশ প্রশাসনও তার বাইরে নয়।
দাদা, লন্ডনে কলেজ কাণ্ডে মুখ্যমন্ত্রীকে হেনস্থার অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় সরব তৃণমূল সমর্থকরা, কুকুর বেড়ালকে মারবেন না, সুজন সেলিমকে ছাড়বেন না, সমাজ মাধ্যমে পোস্ট থামের তুঙ্গে রাজনৈতিক চর্চা।
না না, কে হেনস্থা করেছে? কেউ যদি ডিমান্ড করে, নরেন্দ্র মোদী গেলেও তাকে প্রশ্নের উত্তর দিতে হয় ওখানে। যারা ভারতীয়রা ওখানে আছেন তারা যদি কিছু মনে করেন ভারতীয় ঠিক হচ্ছে না, তারা প্রশ্ন করবেন। আপনি Kolkata য় সাংবাদিকদের ধমকে দেবেন, বিরোধীদের চমকে দেবেন, কিন্তু লন্ডনে তো পারবেন না। লন্ডনে গেছিলাম পাবলিসিটি নিতে, আমি তো আগেই ভবিষ্যৎবাণী করেছিলাম সাবধান থাকবেন, আরজি করের প্রশ্ন আসবে, কারণ এই প্রশ্নের উত্তর তাকে আজ না কাল দিতেই হবে, কাকে বাঁচাচ্ছেন উনি।
পূর্বস্থলীর দু নম্বর ব্লকের শতাধিক BJP ভোটারদের তালিকা থেকে নাম বাদ।
বহু জায়গা থেকে এখানেই হয়েছে, হিন্দু ভোটারদেরকে বিরুদ্ধে কমপ্লেন করা হচ্ছে, তাদের নাম কেটে দেওয়া হচ্ছে, আর বাংলাদেশে অনুপ্রবেশকারীদের ভোটার তৈরি করা হচ্ছে। এই হচ্ছে ভোটার লিস্টের যে গল্প মমতা ব্যানার্জির, এটাই। কিন্তু বিদেশিরা কেউ ছাড় পাবে না, সেজন্য কেন্দ্র সরকার শুরু করেছে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযোগ। এটা হলে যেমন বাষট্টি লক্ষ কী বলে রেশন কার্ড বাতিল হয়ে গেছে, এরকম ভুয়ো ভোটারও বাতিল হয়ে যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।